আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা সেই ছোট রাঁধুনি রুমাপুর কোয়েল পাখির ডিম, যে কিনা পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু চার রকমের ভর্তা প্লাস লেবু এবং সালাদ দিয়ে কিন্তু পঞ্চাশ টাকায় বিক্রি করছেন। যেই আগারগাঁও নির্বাচন অফিসের ঠিক অপোজিটে কিন্তু এই দোকানটি অবস্থিত। আপনারা চাইলে চলে আসতে পারেন প্রতিদিন বিকালে চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই কেক পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই রুমাপুর কোয়েল পাখির ডিম। দেখেন ডিম খিচুড়িটা আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে ভর্তা, চার রকমের ভর্তা কিন্তু সে কিন্তু এখানে শুটকি ভর্তা, পেঁয়াজ ভর্তা এবং আলু ভর্তা সব কিছু ভর্তা দিয়ে কিন্তু তৈরি করছেন।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
তার পাশে কিন্তু অনেক আপুরা আছেন যারা কিন্তু কেক সেল দিচ্ছেন। দেখেন সারি সারি দেখায় একটু।
আপনি চলে যান, আপনি পরে আইসা।
আগারগাঁও কিন্তু একটা ছিল আগে হলিডে মার্কেট, সেই মার্কেটটি কিন্তু এখন হয়ে উঠেছে কেক মার্কেট, কেক পট্টি অনেকে বলে থাকে। এখানে জাকির নামের একজন, জাকির মাইনের এক ভাই স্ত্রীর বানানো কেক বিক্রি করে কিন্তু ভাইরাল হয়েছে। তার ফলশ্রুতিতে কিন্তু মানুষজন তারা নিজের ক্রিয়েটিভিটি দেখার জন্য, প্রতিভাকে তুলে ধরার জন্য কিন্তু সবাই কেক বিক্রি করতে চলে আসে। দেখেন একটা পিচ্চি ছোট একটা মনেও আছে এখানে, ছোট এক আপু কেক বিক্রি করছেন। দেখেন সারি সারি কিন্তু নারী পুরুষ, ছাত্রছাত্রী, স্টুডেন্ট এবং ব্যাচেলার ভাইরাও কিন্তু আছে এই কেকের দোকানে, তারা কিন্তু কেক বিক্রি করছে। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, শত শত মানুষ আজকে বন্ধের দিন, ছুটির দিনে কিন্তু জমে উঠেছে এই কেক মার্কেট, যেখানে সব সকল মানুষ তাদের পরিবার নিয়ে কিন্তু এখানে আসছে কেক বিক্রি করতে। দেখেন এক চাচা চাচিও কিন্তু এসেছে কেক বিক্রি করতে।
ফাস্টফুডে দোকান প্লাস তার সাথে গ্যাসের চুলা ইউজ হয়, আমাদেরকে তো এটা অ্যালাউ করে নাই।
হ্যাঁ, অ্যালাউ করে না।
এই এই জন্যই আমার কি যে না হটপটে আনছি, তারপরও আজকে বৃষ্টি পড়ছে, যার জন্য আর এইটাতে যাতে নষ্ট না হয়ে যায়।
হ্যাঁ,
যেমন এখানে অনেক টাকা আমার ইয়ে করা, ইনভেস্ট করা, মেইন চিকেন দিয়ে করা, তার সাথে ভেজিটেবল, জানেনই তো বরবটির দাম কত,
ইনভেস্ট করে এখানে, যদি নষ্ট হয়ে যায় পুরোটাই লস। হ্যাঁ,
আসলে ভাইয়া
গাজরের দাম কত, ঠিক আছে, অয়েল আছে।
আমার জানা মতো যে আন্টি আঙ্কেল ব্যবসার জন্য আসে না, বাংলাদেশের মানুষকে ভালো একটা জিনিস উপহার দেওয়ার জন্য আসছে আমার জানা মতো। যে উনি
আপনি এই যে ডাবের পুডিংটা খাইছেন ভাইয়া, আপনি এই যে আন্টির হাতের ডাবের পুডিং খেয়েছেন, আসলে এটা আপনি দশের ভিতরে কত দিবেন?
হ্যাঁ, আমি দশের মধ্যে আমি দশে দিতে চাই, কারণ কেন এখানে ডাবের পানি খাইতে যেমন আমার কাছে ওই টেস্টটাই লাগতেছে। তো একটা ডাব খাইতে গেলে দেখা গেছে দেড়শো টাকা বর্তমানে লাগে, হ্যাঁ একশো টাকা প্লাস লাগে।
একশো টাকা প্লাস লাগবে।
এখন আমি একশো টাকার মাধ্যমে ডাবের পুডিং পেয়ে যেতেছি। তো আমি মনে করি এটা আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য একটা ভালো উদ্যোগ আঙ্কেল আর আঙ্কেল। আর আঙ্কেলের এই পরিচয়টা এখানে ফুটপাতে ব্যবসা করার লোক না, তারপরে জানি না উনি কেন আসছে। উনি কিন্তু একটা মিডিয়া ফ্রিজ, উনি এখন আসছে ভালো একটা জিনিস যে আমি খায়া আমার তো ভালো লাগতেছে।
আর সে অবসর।
আর যদি আপনারা খান তাহলে আগারগাঁও নির্বাচন অফিসের সামনে আইসা আপনারা খায়া টেস্ট করতে পারেন। আমার জন্য মতো
আঙ্কেল, এই মুহূর্তে একশো বত্রিশ জন আপনার লাইভে আছে, ঠিক আছে?
একশো বত্রিশ জন
হ্যাঁ, এখন তাদের উদ্দেশ্যে একটু বলেন যে আপনি আসলে এই স্টলটা কি জন্য বসাইছেন বা কেন, সেটা একটু বলেন।
তাদেরকে দাওয়াত দেন।
আমি আমার এই স্টলটা বসেছি, যারা ঘুরতে এসে অনেকের পকেটে টাকা থাকে না, স্বল্প টাকা নিয়ে এসছে বন্ধুরা বা তার আত্মীয় স্বজন অনেকে আসে, এই মেলার স্বাদটা যেন পায়।
আর একটা কি যে মানে কেকের বাজারটাকে আমরা একটু ডিফারেন্ট করতে চাচ্ছি, যে এখানে ডিফারেন্ট আইটেমও পাওয়া যায়।
মিষ্টি খাওয়ার পাশাপাশি যেন একটু ঝাল মুখ করতে পারে আর কি।
সবার এক রূপ,
এবং ডাবের পুডিং,
সবার এক রূপ, আন্টির হলো ভিন্ন রূপ, ঠিক আছে?
এটা যেমন ড্রাগন সব ফল কেনে আর বাসায় কেটে খায়,
হুম
হ্যাঁ,
তো এটা আমি দুধ দিয়ে ওটাকে পুডিং তৈরি করেছি।
মানে
যেমন
এটার সাথে
এই যে
সবই উপকার জিনিস,
দুধ আর কি যেন আমি বাসা যেয়ে বানাতে পারি।
আন্টির ডাবের এই যে পুডিং, ফলের পুডিং, ফ্রুটস পুডিং, দুধ।
একদম স্রেফ দুধ, তোমার ড্রাগন ফল আর তোমার সামান্য মানে পরিমাণ বুঝে দিতে হবে আগার আগার, agar agar
কি
agar agar যেটাকে জমাবে।
powder আছে।
আগার আগার
হ্যাঁ
জমানো।
জামানোর পাউডার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা
আচ্ছা,
আচ্ছা আন্টি, একটা জিনিস।
খুব পরিমাণ বুঝতে হবে।
তাহলে আন্টি আজকে তে আপনার ব্যবসা তো আমি দেখে গেছে, আমিও নিয়ে আসবো কালকে থেকে।